নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ঝিঙে আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি। ঝিঙে পোস্ত, ঝিঙের ঝোল, ঝিঙের বড়া, এই রকম নানান রকমের ঝিঙে আমরা খেয়ে থাকি। তবে আজ আমি শেয়ার করছি একদম নতুন একটা ঝিঙে নিরামিষ রেসিপি। এই রেসিপিটা আপনারা ভাত অথবা রুটি দুটোর সাথেই খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আর যাদের সুগার আছে তারাও কিন্তু এটা খেতে পারেন। শুধুমাত্র এখানে আমি আলু দিয়েছি, আপনারা আলুটা বাদ দিয়ে দেবেন। তো এখানে আমি ঝিঙে নিয়েছি, আর ঝিঙের খোসাগুলো কিন্তু এইভাবেই ছাড়িয়ে নেব। এবার দেখুন, এখানে আমি মুগ ডাল নিয়েছি। এখানে আমি দু চামচ মুগ ডাল নিয়েছি। এবার মুগ ডালটাকে খুব ভালো করে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। অনেক সময় অনেকেই কিন্তু দুপুরবেলাতেও রুটি খান। তো এই ঝিঙের যে রেসিপিটা আজ আমি শেয়ার করব, এটা আপনারা রুটি দিয়েও সহজেই খেতে পারেন। তো তিন চারবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখব। তো এদিকে আমি ঝিঙেটা খোসা ছাড়িয়ে তারপর একটু টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার দেখুন, ঝিঙেটা আমি একটা কুড়ুনি দিয়ে ঝিঙেগুলো কুড়ে নেব। তো এখানে কিন্তু আমি ঝিঙেগুলো কুড়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে ঝিঙেগুলো একদম পাতলা পাতলা মিহি করে কেটে নিতে পারেন। তবে এইভাবে কুড়ে নিলে কিন্তু রান্নাটা করতে একদম সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন, এখানে আমি সমস্ত ঝিঙেগুলো কুড়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন ঝিঙে থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, আর এই জলটা কিন্তু ফেলে দেব না। তো এবার এখানে দেখুন, যে মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ভিজে একদম ডবল হয়ে গেছে। এবার যে জলটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা ফেলে দিলাম। এবার রান্নাটা করার জন্য প্রথমে আমি কড়াই গরম করে নিয়ে এখানে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম করে নিয়ে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার আলুগুলো কিন্তু ভালো করে ভেজে নেব। তিন চার মিনিট সময় নিয়ে কিন্তু আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিলাম। আর দেখি বুঝতেই পারছেন আলুগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। এবার আলুগুলো কিন্তু ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব।
তো জিরেটা ভালো করে ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করে রাখা আদা। আমি এখানে গ্রেট করে দিয়েছি, আপনারা থেতো করে কিংবা বেটেও দিতে পারেন। আদাটা একটু ভেজে নেব যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো আদাটা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ভিজিয়ে জল ঝরানো মুগ ডাল। আর ডাল দেওয়ার পরেই কিন্তু আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডালটা কিন্তু একটু ভালো করে ভেজে নেব। খুবই সহজ একটি রান্না আর খেতে ভীষণ টেস্টি হয়, বিশেষ করে রুটির সাথে তো অসাধারণ লাগে। তো এদিকে আমার ডালটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার এখানে দিয়ে দেব এক কাপ জল। আর জলটা কিন্তু খুব বেশি দেব না, এক কাপই জল দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার জলটাকে ফুটতে দেব। তো দেখুন জলটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। এবার ডালটা যাতে একটু সেদ্ধ হয়ে যায় তার জন্য একটা ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রেখে দেব। খুব বেশি সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই। তো দেখুন ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। তারপর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। তো দেখুন ডালটা কিন্তু খুব বেশি সেদ্ধ করে নি। তো এবার এখানে দিয়ে দিচ্ছি ঝিঙেটা। আর ঝিঙের জলটা কিন্তু ফেলে দেইনি, এর সঙ্গে একই সাথে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হতে চলেছে এই রান্নাটা। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দু তিন মিনিট কিন্তু এভাবেই নাড়াচাড়া করব। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ভেজে রেখেছিলাম আলু, সেই আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো দিয়ে এবার ভালো করে ঝিঙে আর ডালের সাথে মিশিয়ে নেব। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু আলুটা বাদ দিয়ে দেবেন। এবার একটা ঢাকনা দিয়ে মোটামুটি সাত আট মিনিট রেখে দেব। আর এ সময় অবশ্যই গ্যাসের আঁচটা কমানো থাকবে। এবার ঢাকনাটা খুলে নিলাম, দেখুন। এবার ভালো করে মিশিয়ে নেব। এখনও কিন্তু ঝিঙের মধ্যে অনেকটাই জল রয়েছে, তাই নাড়তে নাড়তে কিন্তু ঝিঙের জলটা শুকিয়ে নিতে হবে। এমনিতেই ঝিঙে আর মুগ ডাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই রান্নাটাও কিন্তু খুব বেশি সময় লাগে না। তো দেখতে পাচ্ছেন অনেকটাই শুকনো হয়ে গেছে, আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি শুকনো করব না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই লঙ্কাটা আপনারা নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি।
ঘিটা দিয়ে এবার ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে করে রান্নার মধ্যে ঘিয়ের গন্ধটা খুব ভালো করে মিশে যায়। তো বন্ধুরা, আমি দুঃখিত, এই রান্নাটায় আমি একটু চিনি দিয়েছিলাম, আমার ক্যামেরাটা বন্ধ হয়ে যাওয়ার কারণে সেটা দেখানো হয়নি। তাই রান্নাটায় সামান্য একটু চিনি দেবেন, স্বাদটা ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে এবার নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। এটা কিন্তু বলার কিছু নেই, দেখে বুঝতেই পারছেন কতটা টেস্টি হয়েছে। অবশ্যই একবার এই রান্নাটা করুন, তারপর খেয়ে আমাকে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।